আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা তোমাদের বলেছিলাম আমরা আজকে থেকে তোমাদের সাজেশন ক্লাস শুরু করব। এরই ধারাবাহিকতায় আমরা নবম শ্রেণীর বাংলা বিষয়টি দিয়ে তোমাদের সাজেশন ক্লাসটি শুরু করলাম। আজকের ক্লাসে আমরা সাহিত্য পড়ি সাহিত্য লিখি এই অধ্যায়টির প্রথম পরিচ্ছেদে যে কবিতাটি রয়েছে পল্লি-মা, এই কবিতাটি নিয়ে তোমাদের বার্ষিক পরীক্ষায় কি কি ধরনের কোশ্চেন আসতে পারে, এমসিকিউ, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, এরকম বার্ষিক পরীক্ষার আঙ্গিকে আমরা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। আগে আমরা পল্লি-মা এই কবিতাটি একটু দেখে নেই, তারপর আমরা এই কবিতাটি থেকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। পল্লি-মা কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা। গোলাম মোস্তফা আঠারোশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো চৌষট্টি সালে মৃত্যুবরণ করেন। তিনি বাংলাদেশের একজন কবি। তার প্রকাশিত বইয়ের মধ্যে আছে রক্তরাগ, খোশরোজ, হাসনাহেনা, বনি আদম, বিশ্বনবী ইত্যাদি। নিচের জীবন বিনিময় কবিতাটি কবির বুলবিস্তান কাব্য থেকে নেওয়া হয়েছে। পল্লী মায়ের বুক ছেড়ে আজ যাচ্ছি চলে প্রবাস পথে, মুক্ত মাঠের মধ্য দিয়ে জোর ছোটানো বাষ্পরথে। উদাস হৃদয় তাকিয়ে রয় মায়ের শ্যামল মুখের পানে, বিদায় বেলার বিয়োগ ব্যথা অশ্রু আনে দুই নয়নে। স্নেহময়ী রূপ ধরে মা দাঁড়িয়ে আছে মাঠের পরে, মুক্ত চিকুর ছড়িয়ে গেছে দিক হতে ওই দিগন্তরে। ছেলে মেয়ে ভিড় করেছে চৌদিকে তার আঙ্গিনাতে, দেখছে মা সেই সন্তানের পুলক ভরা ভঙ্গিমাতে। ওই যে মাঠে গরু চড়ে লেজ দুলিয়ে মনের সুখে, ওই যে পাখির গানের সুখে কাঁপন জাগে বনের বুকে। মাথাল মাথায় কাস্তে হাতে ওই যে চলে কালো চাষা, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা। ওরা সবাই সহজভাবে ঠাঁই পেয়েছে মায়ের কোলে, শান্তি সুখে বাস করে সব, কাটায় না দিন গন্ডগোলে। গরু মহিষ যেঠাই চড়ে, শালিক তাহার পাশেই চড়ে, কখনো বা পৃষ্ঠে চড়ে, কখনো বা নৃত্য করে। রাখাল ছেলে চড়ায় ধেনু, বাজায় বেনু অসাত মূলে, সেই গানেরই পুলক লেগে ধানের ক্ষেত ওই উঠল তুলে। সেই গানেরই পুলক লেগে বিলের জলের বাঁধন টুটে, মায়ের মুখের হাসির মতো কমলকলি উঠল ফুটে। দুপুর বেলায় ক্লান্ত হয়ে রৌদ্রতাপে কৃষক ভায়া বসল এসে গাছের ছায়ায়, ভঞ্জিতে তার স্নিগ্ধ ছায়া। মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, ও যেন মার আপন হাতে তৈরি করা মাঠের ছাতা। ঘাম ভেজা তার ক্লান্ত দেহে শীতল সমীর যেমনই চাওয়া, পাঠিয়ে দিল অমনি মাতা স্নিগ্ধ শীতল আঁচল হাওয়া। কালো দিঘির কাজল জলে মিটালো তার তৃষ্ণা জ্বালা, কোন সে আদি কাল হতে মা রেখেছে জলের জ্বালা। সবুজ ধানে মাঠ ছেয়েছে কৃষক তাহা দেখল চেয়ে, রঙিন আশার স্বপ্ন এলো নীলনয়নের আকাশ ছেয়ে। ওদেরই ও ঘরের জিনিস আমরা যেন পরের ছেলে, মোদেরতে নাই অধিকার ওরা দিলে তবেই মেলে।
ওই যে লাউয়ের জাংলা পাতা ঘর দেখা যায় একটু দূরে, কৃষক বালা আসছে ফিরে নদীর পথে কলসিপুরে। ওই কুড়ে ঘর উহার মাঝেই যে চিরসুখ বিরাজ করে, নাইরে সে সুখ অট্টালিকায়, নাইরে সে সুখ রাজার ঘরে। কত গভীর তৃপ্তি আছে লুকিয়ে যে ওই পল্লী প্রাণে, জানুক কেহ নাই বা জানুক সে কথা মোর মনেই জানে। মায়ের গোপন বৃত্ত যাতার খোঁজ পেয়েছে ওরাই কিছু, মোদের মতো তাই ওরা আর ছোটে নাকো মোহের পিছু। প্রথমেই আমরা পল্লি-মা কবিতাটি থেকে কিছু এমসিকিউ প্রশ্ন দেখব। প্রথম প্রশ্নটি দেখো, পল্লি-মা কবিতাটি কার রচিত? কাজী নজরুল ইসলাম, গোলাম মোস্তফা, জসীমউদ্দীন, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা জানি পল্লি-মা কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা, তাই আমরা এখানে সঠিক উত্তরের ঘরে লিখব গোলাম মোস্তফা। এরপর দুই নম্বর প্রশ্ন, পল্লি-মা কবিতার কথক পল্লি মায়ের বুক ছেড়ে কোথায় যাচ্ছে? যুদ্ধপথে, শহর পথে, প্রবাস পথে, লড়াই পথে। আমরা কবিতাটিতে দেখেছিলাম পল্লি-মা কবিতার কথক পল্লি মায়ের বুক ছেড়ে প্রবাস পথে যাচ্ছিল, তাহলে এটা সঠিক অ্যান্সার হলো প্রবাস পথে। পল্লি-মা কবিতার মাঠে লেজ গুটিয়ে কি চড়ে? গরু, ছাগল, ঘোড়া, মহিষ। পল্লি-মা কবিতার মাঠে লেজ গুটিয়ে গরু চড়ে। পল্লি-মা কবিতার কথক কোন বাহনের মাধ্যমে যাত্রা করেছে? বাস, সাইকেল, বাষ্পরথ নাকি রিকশা? বাষ্পরথ। পল্লি-মা কবিতায় উল্লিখিত কোন ধানে মাঠ ছেয়েছে? আমন ধানে, হলুদ ধানে, বোরো ধানে, সবুজ ধানে। সঠিক উত্তর হলো সবুজ ধানে। পল্লি-মা কবিতায় ব্যবহৃত কৃষক বালা কোথা থেকে ফিরে আসছে? মাঠ থেকে, বাড়ি থেকে, ধানক্ষেত থেকে, নদী থেকে। সঠিক উত্তর নদী থেকে। পল্লি-মা কবিতায় বাষ্পরথ অর্থ কি? সাইকেল, বাস, নৌকা, রেলগাড়ি। বাষ্পরথ অর্থ হলো রেলগাড়ি। পল্লি-মা কবিতায় উল্লিখিত কালো চাষা কি হাতে নিয়ে চলে? কাস্তে, লাঙ্গল, মাথাল, জ্বালা। কাস্তে হাতে নিয়ে চলে। পল্লি-মা কবিতায় কথকের উদাস হৃদয় কোথায় তাকিয়ে থাকে? মায়ের সোনালী মুখের পানে, সবুজ গ্রামের পথে, মুক্ত মাঠের পথে, মায়ের শ্যামল মুখের পানে। সঠিক উত্তর মায়ের শ্যামল মুখের পানে। পল্লি-মা কবিতায় গরু মহিষের পাশে কি চড়ে? শালিক, ছাগল, গাধা, ভেড়া। পল্লি-মা কবিতায় গরু মহিষের পাশে শালিক চড়ে। পল্লি-মা কবিতায় কোন দিঘির জলে তৃষ্ণা জ্বালা মিটে? কালো দিঘি, বড় দিঘি, ছোট দিঘি, লম্বা দিঘি। সঠিক উত্তর কালো দিঘি। পল্লি-মা কবিতায় বিদায় বেলার বিয়োগ ব্যথা কি আনে? বিষাদ আনে, কষ্ট আনে, দুঃখ আনে নাকি অশ্রু আনে? পল্লি-মা কবিতায় বিদায় বেলার বিয়োগ ব্যথা অশ্রু আনে। পল্লি-মা কবিতায় পল্লি-মা কোন রূপ ধরে দাঁড়িয়ে আছে? স্নেহময়ী রূপ ধরে। এতক্ষণ আমরা এমসিকিউ প্রশ্ন দেখলাম, এখন আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। এক নাম্বার, গোলাম মোস্তফা কত সালে জন্মগ্রহণ করেন? গোলাম মোস্তফা আঠারোশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেন। পল্লিমায়ের বুক ছেড়ে কবি কোথায় যাচ্ছে? পল্লিমায়ের বুক ছেড়ে কবি শহরে প্রবাসে যাচ্ছে। তিন নাম্বার, পল্লি-মা বলতে কবি কাকে বুঝিয়েছেন? পল্লি-মা বলতে কবি গ্রামের প্রকৃতিকে বুঝিয়েছেন। এখানে পল্লি-মা বলতে কবি গ্রামের প্রকৃতিকে বুঝিয়েছেন।
পল্লি-মা কবিতায় কবি কোথায় সুখ নেই বলে উল্লেখ করেছেন? পল্লি-মা কবিতায় কবি অট্টালিকায় কিংবা রাজার ঘরে সুখ নেই বলে উল্লেখ করেছেন। পল্লি-মা কবিতায় কবি কোথায় গভীর তৃপ্তি লুকিয়ে থাকার কথা বলেছেন? পল্লি-মা কবিতায় কবি পল্লী প্রকৃতিতে গভীর তৃপ্তি লুকিয়ে থাকার কথা বলেছেন। পল্লি-মা কবিতায় কে সবুজ ধানের মাঠ দেখে রঙিন স্বপ্ন দেখেন? পল্লি-মা কবিতায় কৃষক সবুজ ধানের মাঠ দেখে রঙিন স্বপ্ন দেখেন। শিক্ষার্থীরা, এখন আমরা কিছু রচনামূলক প্রশ্ন দেখব। এক নম্বর, পল্লি-মা কবিতায় কবি গ্রামকে মায়ের সঙ্গে তুলনা করেছেন কেন? সাধারণভাবে পৃথিবীতে একজন মানুষের সবচেয়ে আপনজন তার মা। অন্য সবাই তার সাথে বিশ্বাসঘাতকতা করলেও মা কখনোই তা করেন না। শত বাধা বিপত্তি উপেক্ষা করে মা সেই পরম স্নেহে সন্তানকে আগলে রাখেন। সন্তানের জন্য মা হয়ে ওঠেন সবচেয়ে বড় আশ্রয় ও নির্ভরতার স্থান। পল্লি-মা কবিতায় কবি গ্রামকে এই স্নেহময়ী মায়ের সাথে তুলনা করেছেন, কেননা মা যেমন তার সন্তানকে পরম স্নেহে আগলে রাখেন, এই গ্রামও তার মাটিতে জন্ম নেওয়া মানুষকে পরম স্নেহে আগলে রাখে। মানুষ প্রচণ্ড রোদে কাজ করতে করতে যখন ঘামে ভিজে ক্লান্ত হয়ে পড়ে, তখন গ্রামের গাছের স্নিগ্ধ ছায়ায় বিশ্রাম নিয়ে তারা তাদের প্রাণ জোড়ায়। মাথার উপর ঘন নিবিড় কচি কচি এই পাতা যেন স্নেহময়ী মায়ের নিজের হাতে তৈরি করা ছাতার মতোই কাজ করে। মাঠে কাজ করার সময় মানুষ যেমন ঘামে ভিজে যায়, তখনও স্নিগ্ধ হাওয়া বয়ে যায় যা মায়ের আঁচলের হাওয়া বলে মনে হয়। দিঘির কাজল জলে তারা তাদের তৃষ্ণা মেটায়, আর সেই জল যেন মনে হয় আদিকাল থেকে তার সন্তানের জন্য জ্বালায় ভরে রেখেছে। মা যেমন তার সন্তানের জন্য সম্পদ লুকিয়ে রাখেন, তেমনি গ্রামও যেন তার মানুষের জন্য বিত্ত লুকিয়ে রেখেছে, যার খোঁজ গ্রামের এই সহজ সরল মানুষজন পেয়েছে। এ কারণে কবি পল্লি-মা কবিতায় কবিতার গ্রামকে মায়ের সঙ্গে তুলনা করেছেন। এরপর এখানে আরেকটি রচনামূলক প্রশ্ন দিয়েছি, দেখো, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো। পল্লি-মা কবিতাটিতে কবি পল্লী জীবনের নানা দিক তুলে ধরেছেন। প্রিয় জন্মভূমিকে তিনি মা হিসেবে অভিহিত করে গ্রামের চাষিদের তিনি পল্লী মায়ের সত্যিকারের সন্তান হিসেবে অভিহিত করেছেন। আর তিনি মনে করেন এই চাষিরাই মাতৃভূমির ভালোবাসা। আমরা জানি বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের অধিকাংশ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল, আর সেই কৃষিকাজ সম্পন্ন হয় গ্রামের চাষিদের মাধ্যমে। এই চাষিরা অক্লান্ত পরিশ্রম করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সোনার ফসল ফলায়। তারা শাকসবজি, ধান, গম, পাট প্রভৃতি ফসল উৎপাদন করে সমগ্র দেশে ছড়িয়ে দেয়। অথচ এত পরিশ্রম ও ত্যাগ স্বীকার করেও তারা আমাদের কাছ থেকে তেমন কিছুই চায় না। বিনিময়ে তারা অত্যন্ত সহজ সরল ও মানবেতর জীবনযাপন করে থাকে। ফলে কবি মনে করেন তাদের এই অক্লান্ত পরিশ্রম ত্যাগ স্বীকার করার ফলে মাতৃভূমি তাদেরকে ভালোবেসে আপন করে নিয়েছে। আর সেজন্য তিনি বলেন, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা। শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকে সাজেশন ক্লাসটি বুঝতে পেরেছো। এরকম বাকি বিষয়গুলোরও সাজেশন ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।